হ্যালো ব্রাদার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome back to my channel Nordics by the Nishith. আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম এবং এই ভিডিওটা খুবই কাঙ্ক্ষিত ভিডিও আপনাদের যারা হচ্ছে আগামী বছর ডেনমার্কে আসার প্ল্যান করছেন। তো আজকে আমরা আলোচনা করব 2026-এর যে ফেব্রুয়ারি ইনটেক, সেইটার একদম A to Z everything, কোন কোন ভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোন ভার্সিটির অ্যাপ্লিকেশন ডেডলাইন কবে পর্যন্ত, কোন ভার্সিটিতে IELTS এর রিকোয়ারমেন্ট কত, ল্যাঙ্গুয়েজ টেস্ট কোনগুলো অ্যাকসেপ্ট করে কোনগুলো অ্যাকসেপ্ট করে না, তারপর হচ্ছে আপনার মাস্টার্সে কোন কোন সাবজেক্ট অ্যাভেলেবল এবং টিউশন ফির রেঞ্জ কেমন, এবং ব্যাচেলর্স নিয়েও আমরা একটু কথা বলবো একদম শেষ দিকে। চেষ্টা করেছি ব্যাচেলর্স নিয়েও কথা বলার জন্য। তো এই যে বিষয়গুলো 2026 সালের ফেব্রুয়ারি ইনটেকের অলরেডি কিন্তু আপনার অ্যাপ্লাইয়ের মানে সময়টা চলে এসেছে বা সময় শুরু হয়ে যাচ্ছে বলা চলে, এবং অ্যাপ্লাই মোটামুটি চলবে হচ্ছে আপনার সেপ্টেম্বর মাস পর্যন্ত। সেপ্টেম্বর মাস পর্যন্ত বলা চলে না, আসলে বেশিরভাগ ইউনিভার্সিটির ডেডলাইনই হচ্ছে 1 সেপ্টেম্বর পর্যন্ত। তো আমরা হচ্ছে এই বিষয়গুলোই ভালো করে দেখব এবং কোন কোন ভার্সিটিতে হচ্ছে IELTS কত লাগে এই জিনিসগুলোও দেখব, কোন কোন সাবজেক্ট অ্যাভেলেবল। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
তো ব্রাদার্স, আমরা চলে আসলাম যেখানে আমি আসলে আপনাদেরকে সবসময়ের মতো স্ক্রিন রেকর্ড করে দেখানোর চেষ্টা করি যে কোথায় কোথায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কিভাবে করতে পারবেন। এবং স্ক্রিন রেকর্ড করে আমি যেটা দেখাই সেটা হচ্ছে যে অ্যাকচুয়াল ওয়েবসাইটের ইনফরমেশনগুলা, যেটা আপনাকে কোনো অন্য কন্টেন্ট ক্রিয়েটাররা দেখায় না, জাস্ট আঙ্গামাঙ্গা বলে ভিডিওটা শেষ করে ফেলে, সব কিছু আপনার নিজেরই খুঁজতে হয় গিয়ে এবং খুঁজে আপনারা পান না, তারপরে আপনারা এজেন্সির কাছে যান। তা আমি যেটা করার চেষ্টা করি সবসময় সেটা হচ্ছে আপনাদেরকে একদম ওয়েবসাইট, ডিরেক্ট ওয়েবসাইটে দেখিয়ে দেওয়ার, এবং সেই ক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হয়। পরে আপনারা যখন নিজেরা সার্চ করতে যান তখন আমার ভিডিওর সাথে আপনারা মিল পান এবং সেই ক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেশনের কাজগুলো করতে অনেক ইজিয়ার হয়। তো আমি প্রথমে যদি দেখাই, আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করবো কারণ অনেকগুলো ইউনিভার্সিটি, অনেক ইনফরমেশন। তো প্রথমে আপনাদের জন্য আমি একটু দুঃসংবাদ যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার মানে ফেব্রুয়ারি ইনটেকে আসলে সাবজেক্ট অ্যাভেলেবিলিটি খুবই কম থাকে। তাও আমরা দেখি ইউনিভার্সিটি অফ কোপেনহেগেন, প্রথমে যদি আমরা দেখি ইউনিভার্সিটি অফ কোপেনহেগেনে দেখেন degree programs with study start in February. আপনারা কোনো টেনশন করবেন না, আমি সব লিঙ্কগুলা হচ্ছে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডিরেক্ট লিঙ্কগুলো অ্যাক্সেস করতে পারবেন।
তারপর হচ্ছে দেখেন degree programs with study start in February. এখানে যে জিনিসগুলো আছে, অ্যাপ্লিকেশন ডেডলাইন দেখেন 1 September, 1st of September কার জন্য? Citizenship outside EU, EEA and Switzerland, অর্থাৎ আমাদের বাংলাদেশিদের জন্য 1 সেপ্টেম্বর। এবং সাবজেক্ট কী কী অ্যাভেলেবল আছে দেখেন, এবং স্টাডি স্টার্ট হচ্ছে ফেব্রুয়ারি 2026। সাবজেক্ট অ্যাভেলেবল হচ্ছে Asian studies, Assyriology, audiologopedics, Danish, English, European ethnology, অর্থাৎ খুব বেশি ভালো সাবজেক্ট আসলে খুব কমই। এবং আপনারা এখানে দেখতে পারেন যে কী কী সাবজেক্ট আছে, সোশ্যাল সায়েন্স আছে, হেলথ ইনফরমেটিক্স আছে, তারপর হচ্ছে ইকোনমিক্স আছে, ইস্ট ইউরোপিয়ান স্টাডিজ আছে। অর্থাৎ খুব বেশি যে ভালো সাবজেক্ট আছে ওরকম কিন্তু আসলে না বিষয়টা। তো আপনারা হচ্ছে এগুলো একটু দেখতে পারবেন এখানে। এবং প্রত্যেকটার মধ্যে যদি আপনি ক্লিক করেন, যেমন আমি যদি আপনার ধরেন একটা ইকোনমিক্সে ক্লিক করি, ক্লিক করলে ইকোনমিক্সের ফুল একদম দেখেন এখানে about the program, admission application সব কিছু আপনি এখানে নিজেই দেখতে পারবেন। আপনার বারবার জিজ্ঞেস করতে হবে না যে এটা টিউশন ফি কত, কত ECTS এর প্রোগ্রাম, এভরিথিং আপনি এখানে দেখতে পারবেন। এই যেমন দেখেন রিকোয়ারমেন্ট কি কি, যে আপনি কি ব্যাচেলরে কোন কোন সাবজেক্টে করে থাকলে আপনি হচ্ছে এখানে তাদের এই মাস্টার্স প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার মিনিমাম কত ECTS থাকতে হবে ইকোনমেট্রিক্সে, মাইক্রো ইকোনমিক্সে, ম্যাক্রো ইকোনমিক্সে। তো এই জিনিসগুলো হচ্ছে আপনার দরকার। ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টও দেখেন English level B, English level B কী জিনিস সেটা আমি আমার IELTS এর ভিডিওতে বলে দিয়েছি। মোটামুটি অর্থাৎ আপনার 6.5 লাগবে IELTS এ, আমি আবারও বলে দিচ্ছি। আর ডেডলাইন তো আমরা দেখলামই, যেটা হচ্ছে আপনার আগেই। You have already taken an IELTS or TOEFL. Remember to check that your test is no older than 2 years on the date that you commence your studies. অর্থাৎ আপনার ফেব্রুয়ারি 2026-এ আপনার IELTS এর মেয়াদ ভ্যালিড থাকতে হবে। Do I fulfill the English level B requirement? এই যে দেখেন, read more about how you document your language requirements. আমরা যদি আবারও যাই এটাতে, আপনি অলরেডি যদি এই জিনিসগুলো আপনি করে থাকেন তাহলে হচ্ছে আপনি English level B requirement form মানে ফিল আপ করে ফেলেছেন। আর ল্যাঙ্গুয়েজ টেস্ট যদি আপনি দেন, দেখেন অ্যাকসেপ্টেড ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং রিকোয়ারমেন্টস কোনটা, IELTS at least 6.5 academic, IELTS online accepted, তাহলে কোনো সমস্যা নেই, অনলাইনেও দিতে পারবেন। এবং তারপর হচ্ছে যেটা আপনি হচ্ছে এই যে TRF ফর্মটা আপলোড করে দিতে পারবেন, TRF নাম্বারটা, so they can verify your score. And then TOEFL আপনার মিনিমাম 83 লাগবে, খুব বেশি রিকোয়ারমেন্ট না আসলে এগুলা। এবং তোফেলেরও এই এডিশনটা accepted. My best scores are not accepted, কোন জিনিসটা অ্যাকসেপ্টেড না এটা দেখবেন। তারপর হচ্ছে এই যে দেখেন ক্যামব্রিজ অ্যাডভান্সড ইংলিশ, এই টেস্টটাও আপনার হচ্ছে অ্যাকসেপ্টেড।
আর যেগুলো অ্যাকসেপ্টেড না ওগুলা কোনগুলা দেখেন, এই যে আপনার এইসব bachelor degree that is not accepted as valid, bachelor degree, master degree taught in English, শুধু এটা দিলেই হবে না। Letter from university, letter from professor, এগুলো আসলে কোনো লাভ হবে না আপনার ইংলিশ রিকোয়ারমেন্টের জন্য। এবং ডুওলিঙ্গো, মই, পিটিই এই ধরনের আলতু ফালতু যেসব মেথড আছে এইসব মেথড ভুলে যান। মই, সিঁড়ি, লিফট দিয়ে ডেনমার্কে আসা বন্ধ। তো ইউনিভার্সিটি অফ কোপেনহেগেন আমরা দেখে ফেললাম। আমরা যদি খুব দ্রুত মুভ করি, আমি আপনাদেরকে একটা দুঃসংবাদ দিই, সেটা হচ্ছে রসকেল্ড। রসকেল্ড দেখেন, রসকেল্ড ইউনিভার্সিটির ওয়েবসাইট আমরা চলে আসছি এবং রসকেল্ড ইউনিভার্সিটির মাস্টার্স দেখেন, আমি মাস্টার্সে ক্লিক করে রাখছি অ্যাডমিশন, এবং এখানে খুবই দুঃসংবাদটা যেটা দেখেন, এখানে বড় বড় করে লিখে রাখছে RUC's masters program have study start once a year on September 1, অর্থাৎ আপনি জাস্ট সেপ্টেম্বর ইনটেকেই তাদের এখানে অ্যাপ্লাই করতে পারবেন, অন্য কোনো সময় অর্থাৎ তাদের ফেব্রুয়ারি ইনটেক নাই। তো রসকেল্ডে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না মাস্টার্সে। খুবই দুর্ভাগ্যজনক সংবাদ আসলে এটা। অ্যান্ড আপনি যদি হচ্ছে এরপরে দেখেন, এরপরে আমরা অরহুস দেখতে পারি। অরহুস ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে আসলাম। দেখুন অরহুস ইউনিভার্সিটির ডেডলাইন্স এন্ড ইম্পর্টেন্ট ডেটস। তাদের হচ্ছে ওয়েবসাইটটা আমি ভালো মতো ঘাটলাম, ঘেটে যেটা পেলাম সেটা হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, ফেব্রুয়ারি ইনটেক আছেই দেখেন, জানুয়ারি ফেব্রুয়ারি 2026, এবং ডেডলাইন হচ্ছে আপনার 15 সেপ্টেম্বর, 15 সেপ্টেম্বর নন ইইউ সিটিজেনদের জন্য। এবং সমস্যাটা যে জায়গায় সেটা হচ্ছে অ্যাকচুয়ালি তারা আসলে কোন কোন প্রোগ্রাম অফার করতেছে এইটা আমি খুঁজে পাচ্ছি না। যদিও তারা এখানে লিখে রেখেছে অ্যাপ্লিকেশন ডেডলাইন্স দেখেন, for January February intake limited programs are available to non Danish bachelor's degree holders. এখন লিমিটেড প্রোগ্রাম কোনগুলা? You can find the list of masters degree programs with commencement of studies in January. যখন আমি এই লিঙ্কে ক্লিক করতেছি তখন আসলে কোনো কিছু আসতেছে না, অর্থাৎ এই একটা পেজ আসতেছে যেখানে বলে রাখছে যে on this page it will be announced which program starting January February open for application. অর্থাৎ তারা হয়তো এটা এখনো আপডেট করে নাই, তারা এটা আপডেট করবে। তো এটা আপনার নজরে রাখতে হবে। আমি যতটুকু জানি তারা খুব বেশি মাস্টার্স আসলে অফার করে না, তারপরও আপনারা এটা আপডেট রাখতে হবে আসলে যে তারা কবে এই পেজটা আপডেট করে এবং কোন কোন মাস্টার্স প্রোগ্রাম তারা অফার করতেছে ইংলিশে। তাহলে আমরা ইউনিভার্সিটি অফ কোপেনহেগেন দেখে ফেললাম, রসকিল্ড ইউনিভার্সিটি দেখে ফেললাম, অরহুস দেখে ফেললাম। এখন যদি আমরা দেখি অলবর্গ, অলবোর্গ ইউনিভার্সিটিতে দেখেন, অলবোর্গ ইউনিভার্সিটির আপনার হচ্ছে একটা জিনিস যেটা যে please check the program website to see if the specific program has a September or February intake. So এখানে এই জিনিসটা আমি বারবার আপনাদেরকে বলি যে আপনারা আমাকে হুট করে জিজ্ঞেস করেন যে ভাইয়া ফেব্রুয়ারি মাসে এই সাবজেক্টটা আসা যাবে কিনা, আমরা জানি না, এটা আপনার দেখতে হবে, কারণ প্রতিটা ভার্সিটি সব ইনটেকে সব সাবজেক্ট অফার করে না। এবং মানে কি বলবো, হয়তোবা আপনার এই বছর ফেব্রুয়ারিতে অফার করতেছে, আগামী বছর ফেব্রুয়ারিতে নাও করতে পারে, বা গত বছর ফেব্রুয়ারিতে হয়তো ওটা অফার করে নাই। তো আপনাকে নিজে থেকে ওয়েবসাইট ঘেটে দেখতে হবে কোন কোন সাবজেক্ট আপনার জন্য অ্যাভেলেবল আছে। এবং নর্মালি ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 15 অক্টোবর, 15 অক্টোবর ফেব্রুয়ারি ইনটেকের জন্য, এবং ওপেন্স হচ্ছে মিড অগাস্ট। তো এখন আপনার এবং তারা রেজাল্টও খুব দ্রুত দিয়ে দিবে 18 নভেম্বর, মানে আপনি 15 অক্টোবরের মধ্যে অ্যাপ্লাই করবেন, এক মাস পরেই রেজাল্ট পেয়ে যাবেন। এবং হচ্ছে যে আপনার কি কি আপনার যে deadlines for meeting the admission requirements non EU সিটিজেনদের জন্য কি কি করতে হবে না করতে হবে। তো আপনার হচ্ছে যেটা প্রোগ্রাম কি কি আছে এটা আপনার দেখতে হবে, যে প্রোগ্রাম ওয়েবসাইট যেটা এখানে ক্লিক করে এই যে দেখেন masters programs at Aalborg University, এবং তাদের ক্যাম্পাস তিন জায়গায় আছে, অলবোর্গে আছে, এসবিআতে আছে এবং কোপেনহেগেনে আছে। এবং আপনি এখানে দেখেন তারা খুব সুন্দর অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাবজেক্ট সাজিয়ে রেখেছে, এবং এইখান থেকে আপনার ঢুকে ঢুকে দেখতে হবে যে কোন প্রোগ্রামটা আপনার মানে ফেব্রুয়ারি ইনটেকে অ্যাভেলেবল। তো আপনি যদি ধরেন কম্পিউটার ইঞ্জিনিয়ারিংটা দেখেন, কোপেনহেগেন ক্যাম্পাস, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং আমরা যদি ক্লিক করি, এই যে দেখেন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং গেলে 2 ইয়ার এডুকেশন ইংলিশ, তাদের সব কিছু দেওয়া আছে, কোর্স প্রজেক্ট কি কি আছে। তো আপনার admission, how to apply, English রিকোয়ারমেন্টটা যদি আমরা দেখি, দেখেন IELTS 6.5 লাগবে overall band score with a minimum score of 6 in each section, অর্থাৎ কোনোটায় যদি 5.5 থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। TOEFL 85 লাগবে, minimum score of 20 in each section. তো এই জিনিসগুলো খেয়াল করতে হবে আপনার, আপনি যেই সাবজেক্টটা অ্যাপ্লাই করবেন ওই সাবজেক্টের স্পেসিফিক ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট থাকতে পারে, ওইটা আপনারা দেখবেন যে আপনারা হচ্ছে যে মানে ওইটা ম্যাচ করতেছে কিনা। অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই আমার 6.5 আছে, আমার রাইটিং 5.5। এখন এটা তো আমি ভাই মুখস্থ বলতে পারবো না কোন সাবজেক্টের রিকোয়ারমেন্ট কি, হাজার হাজার সাবজেক্ট আছে। তা আপনাদের নিজেদের একটু দেখতে হবে সবকিছু। তো ধরেন আসলে আমরা এভাবে, আমরা তো এআই না যে চেক করে বলে দিব হুট করে, তো নিজেরাও একটু দেখবেন। এখন হচ্ছে আপনি যদি এটা দেখেন how to apply দেখেন যে application deadline, the application deadline is 1 March, তার মানে এটা হচ্ছে শুধুমাত্র সেপ্টেম্বর ইনটেকে আছে, এটা ফেব্রুয়ারি ইনটেকে নাই। ফেব্রুয়ারি ইনটেকে থাকলে অবশ্যই ডেডলাইন 1 মার্চ হবে না, ফেব্রুয়ারি ইনটেক থাকলে ডেডলাইন হবে সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বর।
তো আপনার হচ্ছে এটা একটু এভাবে সার্চ করতে হবে আসলে যে আপনি কোন কোন সাবজেক্ট আপনার অ্যাভেলেবল আছে ফেব্রুয়ারি ইনটেকের জন্য। তো আশা করি আপনারা পারবেন নিজেরা নিজেরা এটা সার্চ করতে। আর হচ্ছে যে এরপরে যদি আমরা দেখি, খুবই ইম্পর্ট্যান্ট দুইটা ইউনিভার্সিটির কথা এখন আমি বলবো। আপনারা এতক্ষণ ভিডিওতে আমার সাথে আছেন, আমি এই জন্য আপনাদেরকে প্রথমে thanks বলবো। এবং এখন আমি দুইটা ইম্পর্টেন্ট ইউনিভার্সিটির কথা বলবো যারা অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি ইনটেকে খুব ভালো ভালো কিছু সাবজেক্ট অফার করে অ্যান্ড আপনারা আসতে পারবেন। এর মধ্যে একটা ইউনিভার্সিটিতে ব্যাচেলর অফার করে। প্রথমে আমি যাব হচ্ছে ডিটিইউ। ডিটিইউ খুবই ভালো একটা ইউনিভার্সিটি এবং ডিটিইউর ওয়েবসাইটটা আমার সবচেয়ে বেশি পছন্দের, কারণ তারা ওয়েবসাইটটা খুব সুন্দর করে সবকিছু সাজায় রাখছে। এই যে দেখেন কত সুন্দর একটা হেডলাইন দিয়েছে, important dates and deadline spring intake 2026। এইখানে ঢুকলে দেখেন আপনি সব পেয়ে যাচ্ছেন, একদম সুন্দর একটা চার্ট করে দেওয়া আছে। আপনার দেখেন নন ইইউ এবং ইইউ এদের জন্য আলাদা আলাদা কলাম করা আছে। আগস্ট 15-এ আপনার অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, যে অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন্স, আর সেপ্টেম্বর 15-এ application deadline for non EU. এবং এইখানের মধ্যে আপনার একটা মজার বিষয় যেটা আছে যে আপনি ল্যাঙ্গুয়েজ টেস্টটা পরে দিতে পারবেন। এই যে final deadline for submission of official language test result is 15th November, অর্থাৎ 15 নভেম্বর। এখন যদি আপনি IELTS নাও দিয়ে থাকেন আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন, বাট আপনি IELTS রেজাল্টটা 15 নভেম্বরের মধ্যে সাবমিট করতে পারলেই হবে। এরপরে দেখেন আপনার এখানে রেজাল্ট বের হয়ে যাবে খুব দ্রুতই। তারপরে টিউশন ফি পাঠানোর ডেডলাইনও নভেম্বর 1। তো খুবই ইজি আসলে, মানে ইন্ট্রোডাকশন উইক হচ্ছে জানুয়ারি 26 থেকে 30, ফেব্রুয়ারি 2 থেকে ক্লাস স্টার্ট। মানে খুবই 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 সুন্দর অ্যাপ্লিকেশন। এবং মানে কি কি সাবজেক্ট অ্যাভেলেবল আছে এটা আপনার নিজের দেখতে হবে। এই যে display for full list available, দেখেন full list available MSc programs offering spring intakes to applicants, এবং কাদের জন্য, with a bachelor's degree acquired outside Denmark, অর্থাৎ আমাদের জন্য। তো মানে এত সুন্দর একটা ওয়েবসাইট আমার মানে কেন ভাল লাগবে না বলেন। এই যে দেখেন একদম সুন্দর অ্যাপ্লিকেশন লিঙ্ক দিয়ে রাখছে নন ইইউ অ্যাপ্লিকেন্টদের জন্য, ইম্পর্টেন্ট ডেটস, ডেডলাইন্স, মানে এভরিথিং দেওয়া আছে আপনার। এই যে দেখেন কোন কোন সাবজেক্ট অ্যাভেলেবল সব দেওয়া আছে, applied chemistry, architectural engineering, autonomous system, bioinformatics, মানে একদম A to Z সব দেওয়া আছে সুন্দর। দেখেন অনেকগুলো সাবজেক্টও কিন্তু অনেকগুলো অ্যাভেলেবল। সো এটা আপনারা মাথায় রাখতে পারেন। এবং ডেডলাইনও মানে ইজি, ইভেন IELTS মানে IELTS এর যে আপনার ডেডলাইন ওইটাও অনেক ইজি। আমরা যদি যে কোনো একটাতে ঢুকি, ধরেন আমরা অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে যদি, আচ্ছা এখানে ঢুকা যাচ্ছে না, but if the links below are active then the intake is open for application. আচ্ছা এটা মনে হয় আরেকটু পরে তারা ওপেন করবে যখন তাদের ডেডলাইনটা স্টার্ট হবে, আমরা যেটা দেখেছিলাম।
যে তাদের ডেডলাইন স্টার্ট হবে অগাস্ট 15-এ, তখন হয়তো ওই লিঙ্কগুলো কাজ করবে সাবজেক্ট ওয়াইজ, তো তখন আপনারা দেখে নিতে পারবেন। আমরা যদি এখানে অ্যাপ্লিকেশন অ্যাডভাইসে ঢুকি এবং দেখেন এখানে apply with degree acquired in Denmark, apply with degree acquired outside Denmark, এই সবগুলা জিনিস এখানে আপনার দেয়া আছে। মানে এই ওয়েবসাইটটা আসলে খুবই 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 ভালো। এই যে দেখেন একদম step 1 before you apply, step 2 apply, এই যে রিকোয়ার্ড ডকুমেন্ট কি কি লাগবে আপনার। এই যে আমরা যদি রিকোয়ার্ড ডকুমেন্টসে ঢুকি, একাডেমিক ডকুমেন্টস কি কি লাগবে, সাপোর্টিং ডকুমেন্টস আপনার কি লাগবে, এই যে 2 লেটার্স অফ রিকমেন্ডেশন। দেখেন অনেকেই বলে যে ডেনমার্কে রিকমেন্ডেশন লেটার লাগে না, তো এইটা কি আমাকে বলেন, এটা কি? মানে আসলে বুঝছেন, ওই এজেন্সি ধরে যারা আসে ওরা তো জানেও না রিকমেন্ডেশন লেটার কে দিছে ওদেরকে। এগুলাতে এজেন্সিগুলো বানায় বানায় দিয়ে দেয়, এই জন্য ওরা বলতেও পারে না যে আসলে কিসের জন্য কোন ভার্সিটির জন্য কি লাগে কি লাগে না। ইভেন আগে হচ্ছে আপনার এসডিইউতে এখন আপনারা যে প্রবলেমটা ফেস করতেছেন যে থিসিস না থাকলে অ্যাপ্লাই করা যাচ্ছে না এসডিইউ অরহুসে বিবিএ স্টুডেন্টদের জন্য সাধারণত। আগে আপনাদেরকে আমি বলে রাখি, আগে থিসিস না থাকলেও স্টুডেন্টরা আসতে পারছে, এসে সাপ্লিমেন্টারি কোর্স করেছে, এজেন্সিগুলো পাঠাইছে, স্টুডেন্ট নিজেও জানে না যে সে কিসের জন্য সাপ্লিমেন্টারি কোর্স করতেছে। আমি এমন অনেকজনের সঙ্গে কথা বলছি যে তুমি সাপ্লিমেন্টারি কোর্সটা কেন করতেছো তুমি কি জানো? সে বলে না ভাই আমি তো জানি না, আমাকে এজেন্সি থেকে বলছে সাপ্লিমেন্টারি কোর্সটা আমাকে প্রথম সেমিস্টারের মধ্যে পাশ করতে হবে, নাহলে আমাকে ফেরত চলে যেতে হবে। মানে তার যে থিসিস নাই ওইটার এক মানে রিকভারি হিসেবে সে এই কোর্সটা করতেছে, এটা পর্যন্ত মানুষ জানে না। How embarrassing. তো এই জন্যই বলবো যে আসলে যার তার কথা শুনবেন না, অবশ্যই ভ্যালিড ওয়েবসাইট দেখবেন। আমি বলবো না যে সবসময় আমার কথাও শুনবেন, বাট অ্যাটলিস্ট আমি চেষ্টা করি ওয়েবসাইট থেকে আপনাদেরকে বলতে, ভার্সিটির ওয়েবসাইট থেকে। এখন ভার্সিটির ওয়েবসাইটে তো অবশ্যই মিথ্যা কথা লিখে রাখবে না। আপনাদের যদি মনে হয় যে ভার্সিটির ওয়েবসাইট সবচেয়ে বেশি ট্রাস্টওয়ার্দি, আমার নিজের যেটা মনে হয়, তাহলে আপনারা আমাকে ফলো করতে পারেন এবং ভার্সিটির ওয়েবসাইট নিজেরাও ফলো করতে পারেন। আসলে আমাকে তো না, আমিও ভার্সিটির ওয়েবসাইট ফলো করি, আমি তো এজেন্সির মতো মন গড়া কথা বলি না কিছু। ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টটা দেখেন কি কি লাগবে এখানে, যেটা আমি আসলে আপনাদের এতক্ষণ দেখানোর জন্য ঘুরতেছি। ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট কোনগুলো অ্যাকসেপ্টেড দেখেন, IELTS 6.5 লাগবে, তোফেল 88। দেখছেন আমি কোপেনহেগেন ইউনিভার্সিটির সময় বলছিলাম যে তারা মাত্র 83 চেয়েছে, যেটা অ্যাকচুয়ালি কম, 88 চাইছে এখানে। আর এই যে ক্যামব্রিজ অ্যাডভান্সড ইংলিশ অথবা সিপিই, এইটা 180 লাগবে। এবং ওই আবারও বলতেছি, কোন ধরনের মই, সিঁড়ি, লিফট, ডুওলিঙ্গো, পিটিই এইসব আলতু ফালতু জিনিস দিয়ে ডেনমার্ক আসা বন্ধ, এগুলো পারবেন না। এবং আরেকটা জিনিস হচ্ছে দেখেন এখানে বলে দিছে only IELTS academic tests are accepted, অর্থাৎ IELTS অনলাইনটা মেবি তারা অ্যাকসেপ্ট করে না, সরি অনলাইন করে, IELTS জিটি টেস্ট অ্যাকসেপ্ট করে না। And DTU does not accept IELTS one scale retake, অর্থাৎ আপনি কোনোটা রিটেক যদি দিয়ে থাকেন স্কোর বাড়ানো, ওইটা তারা অ্যাকসেপ্ট করবে না, তারা আপনার প্রথম রেজাল্টটাই অ্যাকসেপ্ট করবে।
DTU does not accept my best score, যেটা আসলে কোনো ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে না। তো ডিটিইউ চলে গেল এবং আমি এরপরে যেটা আসবো সেটা হচ্ছে আমার নিজের ইউনিভার্সিটি, সেটা হচ্ছে SDU, University of Southern Denmark. এবং ইউনিভার্সিটি অফ সাউদার্ন ডেনমার্কে খুব সুন্দর করে দেখেন একটা পেজ সাজানো আছে, masters program with study start in February. দেখেন অ্যাপ্লাই বিফোর 15 অক্টোবর, শুরুতে ডেডলাইনটা লিখে দিছে। 15 অক্টোবর কাদের জন্য? 15 অক্টোবর হচ্ছে ইইউ সিটিজেনদের জন্য, কিন্তু আমাদের জন্য কবে? For others non European applicants deadline কিন্তু 1 সেপ্টেম্বর, অর্থাৎ খুবই কাছে চলে আসছে ডেডলাইন, আর 1-1.5 মাস আছে। এবং কোন কোন প্রোগ্রাম দেখেন ফেব্রুয়ারি ইনটেকে আপনি পাচ্ছেন, applied math, biology, chemical engineering, chemistry, অর্থাৎ সায়েন্সের সব সাবজেক্টে আছে, কম্পিউটার সায়েন্স, দেন আপনার বিজনেসের সাবজেক্ট দেখেন ইকোনমিক্স অনেকগুলো আছে, brand management, marketing, data driven business development, global marketing, HRM, international business and management, international business and marketing, management accounting, মানে অনেকগুলো বিজনেসের সাবজেক্ট আছে। এবং MA in business language culture, mathematics, অর্থাৎ মূলত সায়েন্স অ্যান্ড বিজনেসের সাবজেক্টগুলোই এখানে আছে। এবং আপনি যদি এখানে দেখেন সি how to apply, আপনি যে রিড মোডে যদি যান, নন ইইউ অ্যাপ্লিক্যান্ট দেখবেন সব সময়, কারণ আমরা নন ইইউ অ্যাপ্লিক্যান্ট। অ্যাডমিশন রিকোয়ারমেন্টগুলো কি কি দেখেন আপনারা, ডেডলাইনের সব কিছু আছে, এভরিথিং। অ্যান্ড হচ্ছে প্রোগ্রাম স্পেসিফিক রিকোয়ারমেন্ট থাকতে পারে। প্রোগ্রাম স্পেসিফিক রিকোয়ারমেন্ট হচ্ছে ইসিটিএস ম্যাচ করা। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি রিকোয়ারমেন্টটা দেখেন, আমি যেটা হচ্ছে দেখাতে চাচ্ছিলাম, এই যে দেখেন ল্যাঙ্গুয়েজ টেস্টস, তোফেল লাগবে মিনিমাম 88 এবং my best score, TOEFL essential, এগুলো তারা অ্যাকসেপ্ট করে না। আইএলটিএসে লাগবে 6.5, IELTS একাডেমিক অ্যাকসেপ্ট করবে, but IELTS one scale retake accept করবে না। সেই সিএই সিপিই মিনিমাম 180 অথবা C2 লাগবে। তো এগুলা হচ্ছে আপনার একটা জেনারেল রিকোয়ারমেন্ট, বাট আপনি যদি কোনো প্রোগ্রাম, আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন আসলে ওই প্রোগ্রামটা দেখে নেবেন, কারণ ওই প্রোগ্রামের অনেক সময় স্পেসিফিক রিকোয়ারমেন্ট থাকে, হয়তোবা রাইটিংয়ে 6.5 লাগতে পারে, বলা যায় না। অর্থাৎ আপনার এই জিনিসগুলো একটু দেখতে হবে। এবং আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন ডিপোজিট ফি, এটার কথাও আমি বলবো। আসলে অ্যাপ্লিকেশন ফিটা খুবই কম, অ্যাপ্লিকেশন ফি 105 ইউরো। এই যে মাস্টার্সে যদি আপনি ক্লিক করেন, আচ্ছা এখানে পুরো ফিতে চলে যাচ্ছে 105 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় আপনার 12,000 13,000 টাকার মতো হবে বা 15,000 টাকা হতে পারে। সবগুলো ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি এই রেঞ্জে, শুধু রস্কিল্ডের অ্যাপ্লিকেশন ফি বেশি, বাট রস্কিল্ডে ফেব্রুয়ারি ইনটেকে কোনো সাবজেক্ট নাই, সো এটা নিয়ে আপনার বোদার করতে হবে না।
এসডিইউতে আপনি IELTS পরে সাবমিট করতে পারবেন না, খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলে দিই। এসডিইউতে ডেডলাইন 1 সেপ্টেম্বর। সো যদি আপনি এসডিইউতে মাস্টার্স অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে 1 সেপ্টেম্বরের মধ্যেই IELTS এর রেজাল্ট সাবমিট করতে হবে। এই যে এটা 1 সেপ্টেম্বর। অ্যান্ড এরপরে যদি আমি বলি, আর আপনার হচ্ছে এসডিইউতে আমরা যদি ব্যাচেলরের কথাটা দেখি, ব্যাচেলরই সাধারণত এসডিইউতেই আসা যায় 12 বছরের স্টাডি দিয়েও ব্যাচেলর প্রোগ্রাম, যেটা অনেকে আমার কাছে জানতে চান। অ্যান্ড ব্যাচেলর প্রোগ্রামে আমি হচ্ছে যেটা বলবো যে সেটা হচ্ছে একটা ইউনিট টেস্ট দিতে হয় এবং ফাইন্ড your bachelor programme, আগে আপনি এখান থেকে প্রোগ্রাম দেখবেন কি কি প্রোগ্রাম আছে। খুব বেশি প্রোগ্রাম আসলে নাই, অ্যান্ড মাত্র 12টা প্রোগ্রাম আছে। এবং হচ্ছে যে ধরেন আপনি এখানে একটা প্রোগ্রাম যদি আমি দেখাই, ধরেন software engineering, entry requirements and admission, এই যে দেখেন ইংলিশ লেভেল বি লাগবে, অর্থাৎ ম্যাথমেটিক্স লেভেলে ফিজিক্স লেভেল বি, অর্থাৎ এগুলো আপনার সাবজেক্ট আপনার এইচএসসি রেজাল্টের উপর ডিপেন্ড করবে। অ্যাপ্লিকেশন করতে হবে আপনার এই ওয়েবসাইটে এবং with foreign degree March 15, March 15 অর্থাৎ হচ্ছে এটা সেপ্টেম্বর ইনটেকের জন্য, এটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেকের জন্য না। তো এবং এইখানে যদি আপনি ঢুকেন দেখবেন আপনি সবকিছু দেখতে পারবেন আসলে যে quota 1, quota number of study place 120 জন নেবে তারা। ক্যাম্পাস হচ্ছে সন্ডারবর্গে, স্টাডি স্টার্ট সেপ্টেম্বর। তো এই জিনিসগুলো আপনারা এখান থেকে খুঁজে বের করতে পারবেন। এবং application deadline for bachelor program, required documentation কি কি লাগবে। এবং এখানে দেখেন আপনার হচ্ছে যে language proficiency will vary depending on the origin of your examination. এরপরে হচ্ছে আপনার এখান থেকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার, হ্যাঁ, ওই যে এখানে আপনার এই ওয়েবসাইটটাতে ঢুকে আসলে আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। বাট আমার ধারণা তাদের ব্যাচেলর হয়তো বা নাই ফেব্রুয়ারি ইনটেকে, যতটুকু আমার মনে হচ্ছে, কারণ তাদের সবকিছুই আমি দেখতে পাচ্ছি যে application deadline is on March 15 12 noon। তো আমার ধারণা যে তাদের মেবি হচ্ছে ব্যাচেলর ফেব্রুয়ারিতে নাই, বাট তাদের একটা ইউনিট টেস্ট আছে, যে লার্ন অ্যাবাউট ইউনিট টেস্ট। আপনি যখনই অ্যাপ্লাই করবেন না কেন আপনার কিন্তু এটা ইউনিট টেস্ট পরীক্ষাটা পাশ করতে হবে।
এই যে দেখেন, admission with an exam from outside the EU, মানে বাংলাদেশের এইচএসসি পরীক্ষা পাশ করে যারা অ্যাপ্লাই করবে তাহলে তাদের ফেব্রুয়ারিতে নাই, but you must apply no later than 15 March, অর্থাৎ তাদের ফেব্রুয়ারিতে নাই, আমি মোটামুটি শিওর। তাও আপনারা ওয়েবসাইটটা দেখে নিতে পারেন এবং দেখেন কি কি লাগবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা খুব ইম্পর্টেন্ট। ল্যাঙ্গুয়েজ, এই যে দেখেন ল্যাঙ্গুয়েজ টেস্ট, এই যে IELTS 6.5 যেটা বলেছিলাম। অ্যান্ড আপনাদের এখানে অ্যাপ্লিকেশন ডিপোজিট ফি এই যে 100 ইউরো, আমি যেটা বললাম 100 ইউরো, how to pay, এখানে গিয়ে আপনি পে করতে পারবেন। অ্যান্ড then হচ্ছে আপনার কি কি রিকোয়ারমেন্ট, আপনার আপার সেকেন্ডারি ডিপ্লোমা মানে এইচএস এর সার্টিফিকেট, তারপর হচ্ছে statement of hours if required, you can case যদি লাগে, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট আপনারা দেখলেনই। এবং you must participate in SDU's admission test, এই যে unit test, you must pass SDU's admission unit test to qualify for the quota of study places allocated. So এই জিনিসগুলো আপনারা একটু দেখবেন। তো এটা অবশ্য সেপ্টেম্বরে, এটা মেবি ব্যাচেলর এখন নাই ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে অ্যাকচুয়ালি ব্যাচেলর কোনোটাই কি আসা যায় কিনা আমি আর একটু রিসার্চ করে দেখবো, বাট আমার ধারণা আসা যায় না, বাট তারপর আমি ধারণা করে দেখবো, আমি একদম কনক্রিট বলতে পারছি না। এবং লাস্ট আমি আরেকটা ইউনিভার্সিটি দেখাবো, সেটা হচ্ছে IT University of Copenhagen. IT University of Copenhagen ওয়েবসাইটটা খুবই খুবই বেসিক মনে হতেছে, মানে বাংলাদেশের কাউকে দিয়ে এটা জাস্ট কোনো মতে একটা মানে নতুন নতুন যে গ্রাফিক ডিজাইনার শিখে ফাইবারে কাজ করা শুরু করছে তারে দিয়ে মনে হয় এটা বানায় ফেলছে আর কি। খুবই খুবই বাজে। এবং তাদের আমার যতদূর ধারণা যে IT ইউনিভার্সিটিতে হচ্ছে অ্যাপ্লাই করা যায় না, কারণ হচ্ছে এইখানে আমি যেটা দেখলাম ডেডলাইন মার্চ 1, মার্চ 1 মানে হচ্ছে তাদের মানে সেপ্টেম্বর ইনটেকের জন্য এটা, এবং তাদের সাবজেক্টও খুব বেশি না আসলে, এই কয়টা সাবজেক্টই তাদের আছে। তো ভিডিওটা মোটামুটি এখানেই শেষ। আপনারা দেখতে পাইলেন যে মোটামুটি আপনি হচ্ছে কোপেনহেগেন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, কিছু সাবজেক্ট এখানে আছে কোপেনহেগেন ইউনিভার্সিটির। অ্যান্ড then হচ্ছে আপনারা এসডিইউতে অ্যাপ্লাই করতে পারবেন, ডিটিইউতে অ্যাপ্লাই করতে পারবেন। অরহুসে আপনাদের আপডেট রাখতে হবে এই পেজটাতে যে আপনি আসলে কবে তারা সাবজেক্ট স্টার্ট করে, যেহেতু আগস্ট 15 থেকে তাদের স্টার্ট, হয়তো এর মধ্যে তারা এই পেজ আপডেট করে দিবে যে কোন প্রোগ্রামগুলা জানুয়ারি ফেব্রুয়ারিতে ওপেন ফর অ্যাপ্লিকেশন। আশা করি আমি আপনাদেরকে হেল্প করতে পেরেছি। আপনারা ভিডিওর সাথে থাকবেন, আমার সাথে থাকবেন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন যাতে আপনার এবং আপনার বন্ধু, ফ্যামিলি, ফ্রেন্ডস সবার হেল্প হতে পারে। দেখা হবে, কথা হবে।